কি করতেছো শুয়ে শুয়ে? হ্যাঁ, ঘাস খাচ্ছ? হ্যাঁ, দেখি কেমনে খাও ঘাস, কেমনে খাও তুমি, দেখি দেখি। এই তুমি সরো, তুমি সরো, কেমনে খাও দেখাও। এমনে আসো তো, এইভাবে আসো তো, আসো। হ্যাঁ হ্যাঁ, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ করতেছে। হ্যাঁ মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ, হ্যাঁ ট্রেনিং করতেছে, মুক্তিযুদ্ধের ট্রেনিং। হ্যাঁ মুক্তিযুদ্ধের ট্রেনিং, মুক্তিযুদ্ধের ট্রেনিং, সাবাস সাবাস, মুক্তিযুদ্ধের ট্রেনিং, মুক্তিযুদ্ধের ট্রেনিং। হ্যাঁ তুমি তো এবার যুদ্ধে জয় করবা মনে হচ্ছে। দেখো আবার গোবর পাড়া দিও না, গোবরে হাত দিও না। জোরে জোরে আসতে হবে। হ্যাঁ এখন দৌড় দিতে হবে, উঠে দৌড় দিতে হবে। দৌড় দাও, উঠে দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। হ্যাঁ মুক্তিযুদ্ধ।